বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। সাথে আছি জুবাই স্যার। আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সম্পর্কে, যে এমসিকিউগুলো সলভ করলে আশা করি প্রথম অধ্যায়ের দুর্বলতা তোমাদের কেটে যাবে। তো এই অধ্যায় থেকে এমসিকিউগুলো সলভ করার আগে তোমাদেরকে অবশ্যই খাতা কলম নিয়ে বসতে হবে এবং সূত্রগুলো সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে, তাহলে তোমরা সহজে বুঝতে পারবা। তো দেখো, প্রথম যে এমসিকিউটা দেওয়া আছে, প্রথম এমসিকিউটা দেওয়া আছে যে একটি স্ক্রুগজের স্কোয়ার পিচ, একটা স্ক্রুগজ যার পিচ দেওয়া আছে 0.5 মিলিমিটার এবং বৃত্তাকার অংশের ভাগ সংখ্যা 100। তো স্ক্রুগজের ন্যূনাঙ্ক কত? আমরা কিন্তু জানি স্ক্রুগজের ন্যূনাঙ্ক সূত্র কি? ন্যূনাঙ্ক এলসি সমান পি ভাগ সি। পি দ্বারা বোঝায় পিচ আর সি দ্বারা বোঝায় বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। সো ন্যূনাঙ্ক হবে কত? পি দেওয়া আছে কত? 0.5 মিলিমিটার এবং বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া আছে 100। তো 0.5 মিলিমিটার, 0.5কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে দেখো কত হবে। এখানে কিন্তু চারটা মান দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু মিলিমিটার দেওয়া আছে। তাহলে দেখো 0.5 ভাগ 100, 0.5কে 100 দ্বারা ভাগ করলে হবে 0.005, 0.005 মিলিমিটার। তো দেখো 0.005 মিলিমিটার কোনটা আছে? খ নাম্বারটা। তাহলে অ্যান্সার হবে খ নাম্বার, 0.005 মিলিমিটার। তো তোমরা আগে ভিডিও পজ করে নিজেরাই সমাধান করার চেষ্টা করবা। তা 2 নাম্বার প্রশ্ন কি দেওয়া আছে? 2 নাম্বার প্রশ্নটা দেওয়া আছে 2 মিলিমিটার পিচ বিশিষ্ট, এখানে পিচ দেওয়া আছে, 2 মিলিমিটার পিচ বিশিষ্ট স্ক্রুগজের ন্যূনাঙ্ক এত সেন্টিমিটার হলে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা কত? তো খেয়াল করো, পিচ দেওয়া আছে মিলিমিটারে আর ন্যূনাঙ্ক দেওয়া আছে সেন্টিমিটারে। তাহলে আমরা হয় পিচকে সেন্টিমিটার নিয়ে যাবো অথবা ন্যূনাঙ্ককে মিলিমিটার নিয়ে আসবো। তো এবার কিন্তু বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা বের করতে বলছে, অর্থাৎ সি বের করতে বলছে। তাহলে দেখো আমরা জানি কি এলসি সমান পি ভাগ সি, বা সি সমান কি হবে পি ভাগ এলসি। তো পির মান দেওয়া আছে 2 মিলিমিটার, আমরা মিলিমিটার ঠিক রাখলাম। তো এলসি কত? দেখো লিস্ট কাউন্ট দেওয়া আছে 0.002 সেন্টিমিটার। এটাকে যদি আমরা মিলিমিটার নিতে চাই তাহলে 10 দ্বারা গুণ করতে হবে। 10 দ্বারা যদি গুণ করি হবে 0.02 মিলিমিটার। তো এলসির মান পাইলাম 0.02 মিলিমিটার। 2কে যদি আমরা 0.02 দ্বারা ভাগ করি দেখো কত আসে, 2 ভাগ 0.02, 100। তার মানে আমরা অ্যান্সার পেয়ে গেলাম 100। তাহলে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা কত হবে? 100। তাহলে দেখো 100 কত, এই যে 10 to the power 3, 10 to the power 3 মানে তো 100।
তো দেখো আমরা এখন পরের প্রশ্ন সলভ করব। দেখো 3 নম্বর প্রশ্ন কি দেওয়া আছে? একটি স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া আছে 10, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান দেওয়া আছে 1 মিলিমিটার, ভার্নিয়ার ধ্রুবক কত? তো আমরা ভার্নিয়ার ধ্রুবক বের করার একটা সূত্র জানি। দেখো কি দেওয়া আছে, প্রথমে তোমরা দেখো চিন্তা করো কি কি দেওয়া আছে। একটি স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে এন, এন দেওয়া আছে 10, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান 1 মিলিমিটার, এস এর মান দেওয়া আছে 1 মিলিমিটার। তো ভার্নিয়ার ধ্রুবক কত? আমরা তো জানি ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান এস ভাগ এন, এস বাই এন। তো এস এর মান দেওয়া আছে 1 আর এন এর মান হচ্ছে 10। তো 1কে আমরা যদি 10 দ্বারা ভাগ করে 0.1 মিলিমিটার আসবে। সো অ্যান্সার কত হবে? 0.1। দেখো এখানে কিন্তু অ্যান্সার 0.1 মিলিমিটার নাই, অ্যান্সার কিন্তু সেন্টিমিটারে আছে। তার মানে 0.1 মিলিমিটারকে যদি আমরা সেন্টিমিটার নিয়ে যাই তাহলে 10 দ্বারা ভাগ করতে হবে। যদি আমরা 0.1কে 10 দ্বারা ভাগ করি তাহলে সেন্টিমিটার পাবো হচ্ছে 0.01 সেন্টিমিটার। তাহলে অ্যান্সার কত হবে? 0.01 সেন্টিমিটার, অর্থাৎ খ নাম্বারটা, 3-এর খ নাম্বার। চলো এখন দেখো 4 নাম্বার প্রশ্নে চলে যাই। 4 নাম্বার প্রশ্নে কি দেওয়া আছে? দেখো একটি দণ্ডের দৈর্ঘ্য দেওয়া আছে, একটি দণ্ডের দৈর্ঘ্য 12 প্লাস মাইনাস 0.05 সেন্টিমিটার। তার মানে দেখো 12-র সাথে আরো কিছু প্লাস মাইনাস করা হয়েছে। তো যেটাই প্লাস মাইনাস করা হয় সেটা হচ্ছে কি চূড়ান্ত ত্রুটি। তো চূড়ান্ত ত্রুটি দেওয়া আছে 0.05 সেন্টিমিটার, আর 12 কি? 12 হচ্ছে পরিমাপকৃত দৈর্ঘ্য। দৈর্ঘ্য পরিমাপের আপেক্ষিক ত্রুটি কত? আপেক্ষিক ত্রুটি বের করতে বলছে। তো তোমরা হয়তো জানো যে আপেক্ষিক ত্রুটি সমান চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান। দেখো আপেক্ষিক ত্রুটি সমান কি? চূড়ান্ত ত্রুটি। দেখো চূড়ান্ত ত্রুটি কত দেওয়া আছে কোনো কিছু কিন্তু বলা নাই, কিন্তু তোমাকে বুঝতে হবে এই যে এটা হচ্ছে চূড়ান্ত ত্রুটি। তো চূড়ান্ত ত্রুটি দেওয়া হচ্ছে 0.05 এবং পরিমাপকৃত মান কত? প্রথম যে মানটা দেওয়া আছে এটা হচ্ছে পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান হচ্ছে 12 ইন্টু 100। হিসাব করে তো কত হয়? যদি আমরা হিসাব করি তাহলে দেখো 0.05 ইন্টু 100 ভাগ হচ্ছে 12, পাচ্ছে হচ্ছে 0.42, 0.42। দেখে তো অ্যান্সার আছে কিনা, 0.42%। এই তো 0.42, যেহেতু পার্সেন্ট দেয় নাই কত হবে 0.42। তো দেখো এখন পরের প্রশ্নে চলে যাই।
আচ্ছা, অলরেডি আমাদের 4টি এমসিকিউ শেষ। দেখো 5 নম্বর এমসিকিউ বলা আছে, একটি দণ্ডকে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে পরিমাপ করতে গিয়ে তার প্রধান স্কেল পার্ট 5 সেন্টিমিটার, ভার্নিয়ার সমপাতন 7 এবং ভার্নিয়ার ধ্রুবক 0.1 মিলিমিটার পাওয়া গেল। দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করো। স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দণ্ডের দৈর্ঘ্য নির্ণয় সূত্র হচ্ছে এল সমান M plus V into VC. L হচ্ছে দৈর্ঘ্য, এম হচ্ছে প্রধান স্কেল পার্ট, ভি হচ্ছে ভার্নিয়ার সমপাতন, ভিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। দেখো ভার্নিয়ার সমপাতন কি কত দেওয়া আছে? প্রধান স্কেল পার্ট দেওয়া আছে 5 সেন্টিমিটার, ভার্নিয়ার সমপাতন দেওয়া আছে 7 ইন্টু ভার্নিয়ার ধ্রুবক কত 0.1। ও এখানে একটা পার্থক্য আছে, দেখো প্রধান স্কেল পার্ট দেওয়া আছে সেন্টিমিটারে, কিন্তু ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে কি মিলিমিটারে। তো অ্যান্সারগুলো আবার দেখো সেন্টিমিটারও আছে আবার মিলিমিটারও আছে, যে আমাদের অপশনগুলো দেওয়া আছে। সো আমরা হয় সেন্টিমিটারকে মিলিমিটারে নেব অথবা মিলিমিটারকে সেন্টিমিটারে নেব। তো ভার্নিয়ার ধ্রুবককে যদি আমরা 0.1 মিলিমিটারকে সেন্টিমিটারে নেই কত হবে? 0.01 সেন্টিমিটার হবে। তো এখানে আমরা 0.01 সেন্টিমিটার বসালাম, দেখো তো কত আসে। আর কত হবে? 5 + 7 into 0.01, 5.07 centimetre. দেখো তো অপশন আছে কিনা 5.07 সেন্টিমিটার, এই তো 5.07 সেন্টিমিটার। তাহলে অ্যান্সার হবে কি ঘ নাম্বারটা। দেখো 6 নাম্বার প্রশ্ন, আমরা 10টি এমসিকিউ, 10টি বা 12টি এমসিকিউ সলভ করব। দেখো একটি স্কেলের সর্বনিম্ন 1 মিলিমিটারের পরিমাপের চূড়ান্ত ত্রুটি কত হবে? কি বলছে? একটি স্কেলের সর্বনিম্ন কতটুকু পরিমাপ করা যায়? 1 মিলিমিটার, এর পরিমাপের চূড়ান্ত ত্রুটি কত হবে? দেখো 1 মিলিমিটার দেওয়া আছে, তো যদি চূড়ান্ত ত্রুটি দেওয়া না থাকে আমরা জানি চূড়ান্ত ত্রুটি হয় হচ্ছে ±0.5 মিলিমিটার। চূড়ান্ত ত্রুটি কত হয়? ±0.5 মিলিমিটার। তো দেখো ±0.5 মিলিমিটার কি কোথাও আছে? 0.5 মিলিমিটার, 0.5 মিলিমিটার নাই, যেহেতু এখানে সেন্টিমিটার আছে, যে 0.5 মিলিমিটারকে আমরা সেন্টিমিটার নেব, তাহলে হবে 0.05 সেন্টিমিটার। তো 0.05 সেন্টিমিটার কোথায় আছে? এই যে গ নাম্বারটা, তাহলে অ্যান্সার হবে গ নাম্বার 0.05 সেন্টিমিটার। এটা কিন্তু মুখস্থ, যে চূড়ান্ত ত্রুটি দেওয়া না থাকলে 0.5 মিলিমিটার চূড়ান্ত ত্রুটি হয়, তো মিলিমিটারকে মিটারে সেন্টিমিটার নিলে হবে 0.05। একটি স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে সেন্টিমিটারে, ভার্নিয়ার স্কেলের ঘরের সংখ্যা নির্ণয় করতে বলছে। তো ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে ভার্নিয়ার ধ্রুবক ভিসি, ভিসি দেওয়া আছে 5 into 10 inverse 3 centimetre. Vernier স্কেলের ঘরের সংখ্যা, তো ভার্নিয়ার স্কেলের ঘরের সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, এন কত আমরা তো জানি না। আর এস এর মান তো আমরা জানি, প্রধান স্কেল পার্ট এস এর মান হচ্ছে 1 মিলিমিটার, এটা ফিক্সড। তো 1 মিলিমিটারকে যদি আমরা সেন্টিমিটার নিই হবে কত? 0.1 সেন্টিমিটার। তো 1 মিলিমিটারকে 10 দ্বারা ভাগ করলে হবে 0.1 সেন্টিমিটার। সো এন এর মান বের করি, আমরা জানি ভিসি সমান হচ্ছে এস ভাগ এন, বা এন সমান কি হবে এস ভাগ ভিসি। এস এর মান হচ্ছে 0.1, আর ভিসির মান কত? 5 into 10 inverse 3। তো ভাগ করে ফেলি, 0.5 ভাগ 5 into 10 to the power minus 3, 20। তাহলে ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা পাইলাম হচ্ছে 20। দেখো তো 20 আছে কিনা অপশনে? হ্যাঁ, অপশনে 20 আছে। তাহলে অ্যান্সার কত হবে? খ। অ্যান্সার হবে খ। এখন আমরা 8 নাম্বারটা সমাধান করব। 8 নাম্বার প্রশ্নে কি বলা আছে? ভার্নিয়ার স্কেলের সাহায্যে সর্বনিম্ন কত দৈর্ঘ্য, দেখো এখানে মিস্টেক হয়েছে বানানের। ভার্নিয়ার স্কেলের সাহায্যে সর্বনিম্ন কত দৈর্ঘ্য পর্যন্ত মাপা যায়? ভার্নিয়ারের ভাগ সংখ্যা 10। তাহলে দেখো ভার্নিয়ারের ভাগ সংখ্যা দেওয়া আছে 10, তাহলে সর্বনিম্ন কতটুকু পরিমাপ করা যাবে? দেখো সর্বনিম্ন পরিমাপ করা যাবে ভার্নিয়ার ধ্রুবকের সমান, তার মানে ভাগ সংখ্যা যেহেতু 10 দেওয়া আছে, ভার্নিয়ার ধ্রুবকটা বের করতে হবে। তো ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান এস ভাগ এন, তো এস এর মান হচ্ছে 1 আর এন কত? 10। 1কে 10 দ্বারা ভাগ করো, তাহলে 0.1 মিলিমিটার হবে। তো 0.1 কি মিলিমিটার আছে? ও আচ্ছা, 0.1 মিলিমিটার কিন্তু এখানে নাই, এখানে সবগুলা কিন্তু মিটার এককে আছে। তো ভার্নিয়ার ধ্রুবক যা আসবে ততটুকুই সর্বনিম্ন ততটুকুই পরিমাপ করা যাবে। তো 0.1 মিলিমিটার পরিমাপ করা যাবে। তো 0.1 মিলিমিটারকে আমরা যদি মিটারে নেই তাহলে কি করতে হবে? 1000 দ্বারা ভাগ করতে হবে। যদি 1000 দ্বারা ভাগ করি তাহলে কত আসবে? আসবে হচ্ছে 0.10001, অর্থাৎ দশমিক পর 3টা 0 1। তো 3টা 0 1 কোনটা আছে? ঘ নাম্বারটা, তাহলে 0.0001 মিটার, এটি হবে অ্যান্সার। তাহলে ভার্নিয়ার স্কেলের সাহায্যে সর্বনিম্ন কত দৈর্ঘ্য পর্যন্ত মাপা যাবে? 0.001 মিটার পর্যন্ত। 9 নাম্বার, একটি উদ্দীপক দেওয়া আছে। তো উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে আমরা উদ্দীপকটাকে পড়ে ফেলি।
কি বলা আছে? একটি তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় স্ক্রুগেজে রৈখিক স্কেল পার্ট পাওয়া যায় 2 মিলিমিটার, বৃত্তাকার স্কেলের পার্ট 0.4 মিলিমিটার, বৃত্তাকার স্কেলটির মোট ভাগ সংখ্যা 100 এবং যন্ত্রটির পিচ দেওয়া আছে 1 মিলিমিটার। তো কি কি দেওয়া আছে? ক্ষেত্রফল নির্ণয় স্ক্রুগেজে রৈখিক স্কেল পার্ট পাওয়া যায় 2 মিলিমিটার। তো রৈখিক স্কেল পার্টকে এল দ্বারা প্রকাশ করা হয়, এল পাওয়া যায় 2 মিলিমিটার। বৃত্তাকার স্কেলের পার্ট সি দ্বারা বোঝায় 0.4 মিলিমিটার। আর বৃত্তাকার স্কেলটির মোট ভাগ সংখ্যা তো CN, বৃত্তাকার স্কেলের মোট ভাগ সংখ্যা হচ্ছে 100 এবং যন্ত্রটির পিচ দেওয়া আছে 1 মিলিমিটার। তো প্রশ্ন কি? দেখো 9 নম্বর প্রশ্ন বলছে বৃত্তাকার স্কেলের কত নম্বর দাগ রৈখিক স্কেলের সাথে হুবহু মিলে যাবে। তো দেখো এখানে দেওয়া আছে কি বৃত্তাকার স্কেলের কত নম্বর দাগ রৈখিক স্কেলের সাথে হুবহু মিলে যাবে। তো আমরা সূত্রটা জানি, বৃত্তাকার স্কেলের দাগ ইন্টু লঘিষ্ঠ গুণন সমান বৃত্তাকার স্কেলের পাট। দেখো বৃত্তাকার স্কেলের দাগ সংখ্যা মানে কত নম্বর দাগটা মিলে যাবে সেই দাগটা ইন্টু লঘিষ্ঠ গণন সমান বৃত্তাকার স্কেলের পাট। তো বৃত্তাকার স্কেল কত নম্বর দাগ মিলে যাবে সেটা আমরা জানি না, ধরে নিলাম এই দাগটা হচ্ছে এক্স ইন্টু লঘিষ্ঠ গণন হচ্ছে LC, তো বৃত্তাকার স্কেলের পাট হচ্ছে সি। তো দেখো LC কত, LC তো আমরা বের করি নাই, LCটা বের করতে হবে লঘিষ্ঠ গণন। তো লঘিষ্ঠ গণন সমান কি জানো, পিচ ভাগ সি। পিচ কত দেওয়া আছে 1 মিলিমিটার, আর বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া আছে 100। 1কে যদি 100 দ্বারা ভাগ করো 0.01 আসবে, 0.01 মিলিমিটার পাইলাম লঘিষ্ঠ গণন। তো দেখো এক সমান কত হবে সি ভাগ LC। দেখো এই সিটা কোনটা, এই সি হচ্ছে বৃত্তাকার স্কেলের পার্ট কত দেওয়া আছে এই যে 0.4, 0.4 ভাগ লঘিষ্ঠ গণন কত 0.01। তো 0.4কে 0.01 দ্বারা ভাগ করো আসবে 40। তাহলে সুতরাং বৃত্তাকার স্কেলের 40 নম্বর দাগ রৈখিক স্কেলের সাথে হুবহু মিলে যাবে। তারপরে প্রশ্নটা খেয়াল করো, তারটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। আমরা তো জানি তার কেমন হয়, তার হয় বৃত্তাকার। তো তার যদি বৃত্তাকার হয় তো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার অথবা পাই ইন্টু ডি ভাগ 2 হোল স্কোয়ার, আর আর হচ্ছে ব্যাসার্ধ আর ডি হচ্ছে কি ব্যাস। সেক্ষেত্রে সূত্র হবে কি পাই ডি স্কোয়ার ভাগ 4। তার মানে আমাদের ব্যাসটা বের করতে হবে। তো ব্যাস বের করার সূত্র কি? বৃত্তের ব্যাস, দেখো তারের ব্যাস বের করার সূত্র ডি সমান L plus C into L C. L এই এল কি রৈখিক স্কেল পার্ট। তো রৈখিক স্কেল পার্ট কত দেওয়া আছে? রৈখিক স্কেল পার্ট পাওয়া গেল 2 মিলিমিটার।
আর এই সি হচ্ছে বৃত্তাকার স্কেলের পার্ট 0.4 ইন্টু লঘিষ্ঠ গুণন পাইছি কত 0.01। একটু আগে আমরা লঘিষ্ঠ গুণন বের করছিলাম, তো হিসাব করে দেখো কত হয়, 2 যোগ 0.4 ইন্টু 0.01 2.004। এটা পাইলাম হচ্ছে ব্যাস। সুতরাং ক্ষেত্রফল কত হবে? বলছে তারটি প্রস্থের ক্ষেত্রফল, তো প্রস্থের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই ডি স্কোয়ার ভাগ 4। তাহলে দেখো পাই ডির মান কত পাইলাম 2.004 স্কোয়ার ভাগ 4। তো হিসাব করে 3.154। তারটির প্রস্থের ক্ষেত্রফল হবে 3.154। তো এখানে অপশন কিন্তু 3.154 নাই, আর 3.77, 4.5, তার মানে কি যেহেতু এটা 3.7-এর কাছাকাছি, যদিও একদম খুব কাছাকাছি না, তারপরেও ধরে নিলাম এটা। তো তারটির প্রস্থের ক্ষেত্রফল কোন নাম্বারই হবে 3.77। দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, পিচ 0.5 মিলিমিটার এবং লঘিষ্ঠ গুণন 0.01 মিলিমিটার বিশিষ্ট একটি স্ক্রুগেজের সাহায্যে তারের ব্যাস এত মিলিমিটার পাওয়া গেল। কি কি দেওয়া আছে? পিচ দেওয়া আছে, লঘিষ্ঠ গুণন দেওয়া আছে এবং তারের ব্যাস দেওয়া আছে। প্রথম প্রশ্ন কি, 11 নম্বর প্রশ্ন, বৃত্তাকার স্কেলের ঘরের সংখ্যা কত? এই খুব ইজি, তোমরা তো জানোই যে লঘিষ্ঠ গণন এলসি সমান পিচ ভাগ বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা বা ঘর সংখ্যা। তো তার মানে তোমাকে সি বের করতে বলছে। তো সি সমান কি হবে? পিচ ভাগ লঘিষ্ঠ গণন। পিচ দেওয়া আছে 0.5 আর লঘিষ্ঠ গণন কত দেওয়া আছে 0.01। দেখো এটাকে যদি ভাগ করো অ্যান্সার আসবে 50। তার মানে বৃত্তাকার স্কেলে ঘরের সংখ্যা হবে 50, খ নাম্বারটা। পরে 12 নম্বর প্রশ্ন কি বলছে খেয়াল করো, বলা আছে তারের ব্যাস মাপার জন্য, এটা বহুপদী প্রশ্ন, তারের ব্যাস মাপার জন্য বৃত্তাকার স্কেলকে 7 বার ঘোরাতে হবে, বৃত্তাকার স্কেলকে 14 বার ঘোরাতে হবে, বৃত্তাকার স্কেলের অতিক্রান্ত ঘরের সংখ্যা 728। আসলে এটা কিভাবে বের করবে একটু খেয়াল করো। তারের ব্যাস মাপার জন্য বৃত্তাকার স্কেলকে 7 বার ঘোরাতে হবে কি পিচ। দেখো পিচ কি, আমরা তো জানি যে স্ক্রুগেজের টুপিকে সম্পূর্ণ একবার ঘোরালে রৈখিক স্কেল বরাবর যতটুকু সরণ ঘটে তা বৃত্তাকার স্কেলে যতটুকু সরণ ঘটে তাকে বলা হয় পিচ। কি স্কেলের টুপিকে সম্পূর্ণ একবার ঘোরানো হলে বৃত্তাকার স্কেলটি রৈখিক স্কেল বরাবর যতটুকু সরণ ঘটে তাকে বলা হয় পিচ। তাহলে দেখো যদি সম্পূর্ণ একবার ঘোরানো হয় তাহলে 0.5 মিলিমিটারটা সরণ ঘটবে। তাহলে সম্পূর্ণ একবার ঘোরানো হলে 0.5 মিলিমিটার সরণ ঘটে।
তো ব্যাস কত পাইছে? 7.28 মিলিমিটার পাইছে ব্যাস। তো সম্পূর্ণ একবার ঘোরালে যদি এত মিলিমিটার সরণ ঘটে, তাহলে দেখো এত মিলিমিটার সরণ ঘটানোর জন্য কতবার ঘোরাতে হবে? তো একটু উল্টাভাবে চিন্তা করো, 0.5 মিলিমিটার সরণ ঘটানোর জন্য সম্পূর্ণ একবার ঘোরাতে হয়। তো সুতরাং 7.28 মিলিমিটার সরণ ঘটানোর জন্য কতবার ঘোরাতে হবে? তাহলে হবে 7.28 ভাগ 0.5, 7.28 ভাগ 0.5, 14.56। তো 14.56 মানে কি 14 বার ঘোরাতে হবে। তার মানে তার ব্যাস মাপার জন্য বৃত্তাকার স্কেলকে 14 বার ঘোরাতে হবে, 7 বার হবে না। তাহলে অ্যান্সার হবে 2 নাম্বারটা। এবং যেহেতু বলছে কি 1 ও 2, 1 ও 3, 2 ও 3, তার মানে আরেকটা অ্যান্সার হবে। যেহেতু 1 হবে না, তার মানে কি 2 এবং 3 হবে।
Incoming voice call from +880 1518 979913 on SIM Banglalink.
তো দেখো 3 নাম্বারটা কিভাবে হবে একটু খেয়াল করো। বৃত্তাকার স্কেলের অতিক্রান্ত ঘরের সংখ্যা 728। আচ্ছা, বৃত্তাকার স্কেলের ঘরের সংখ্যা আমরা কত পাইছি? 11 নম্বর 50, ঘরের সংখ্যা হচ্ছে 50। তাহলে দেখো একবার ঘুরলে 50টা, একবার ঘোরা মানে কি 50টা দাগ অতিক্রম করে। দুইবার ঘোরা মানে কত? 50 দোকানে কত? 100, 100টা ঘর অতিক্রম করবে। এরকম 14 বার ঘুরলে এই যে 14.5656 এতবার ঘুরলে কত হবে? তাহলে 14.56 গুণন 50, এই 728টা ঘর, 728 ঘর।
Incoming voice call from +880 1518 979913 on SIM Banglalink.
কি করছে বুঝছো? এই যে 14.56 পাইলাম, এটা আসলে কি 14.56 বার ঘোরাতে হয়।
Incoming voice call from +880 1518 979913 on SIM Banglalink.
এতটুকু সরণ ঘটানোর জন্য 14.56 বার ঘোরাতে হয়। আবার একবার ঘুরলে 50টা দাগ ঘুরে, একবার ঘুরলে 50টা দাগ অতিক্রম করে।
Incoming voice call from +880 1518 979913 on SIM Banglalink.
তাহলে এতবার ঘুরলে কতটা দাগ অতিক্রম করবে? এতকে 50 দ্বারা গুণ করো, 728 আসবে। I hope তোমরা বুঝতে পারছো। তো যদি তোমরা উপকৃত হও, অবশ্যই আমার এই ভিডিওর শেষে, ভিডিও দেখার শেষে তোমরা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবা। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি পরবর্তীতে আরও প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে, অধ্যায় থেকে আমি এরকমভাবে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং নতুন নতুন ভিডিও আপলোড করব।